আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি, চেয়ারম্যান জেকে লাইফস্টাইল লিমিটেড। এই যে organic ব্ল্যাক মাকা ও কাকাও পাউডারের ব্লেন্ডের যে গুণাগুণ, এটা বলে শেষ করা যাবে না। তো এত ভালো হওয়াতে এটা বাজার একেবারে নকলে সয়লাব হয়ে গেছে এবং এই সুপারফুডের নকল ঠেকাতে আমাদের এখনও বেগ পেতে হচ্ছে। Organic ব্ল্যাক মাকা ও কাকাও পাউডার ব্লেন্ড শুধু শারীরিক সুস্থতার জন্য নয়, বরং মানসিক সুস্থতার জন্য অনন্য এক সুপারফুড। তাই তো আমার ও আমার রোগীদের খাদ্য তালিকায় প্রথম সারিতে থাকে ব্ল্যাক মাকা ও কাকাও পাউডার। চলুন জেনে নেই এর আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ব্ল্যাক মাকা ও কাকাও ব্লেন্ডে কি কি পুষ্টি উপাদান আছে? ব্ল্যাক মাকা এক ধরনের অ্যাডাপ্টোজেনিক রুট, যাতে থাকে প্রাকৃতিক অ্যামাইনো অ্যাসিড, ম্যাকাডেমিস এবং ম্যাকানিস, পলিফেনল, ফ্ল্যাভোনয়েড ও বিভিন্ন খনিজ, ভিটামিন সি এবং বি কমপ্লেক্স। কাকাও হলো শক্তিশালী প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যাতে magnesium, copper, zinc, manganese, iron, flavonoids, polyphenol, theobromine, tryptophan ও ফিনাইল ইথিলামিন থাকে। এ দুটির সংমিশ্রণে একটি শক্তিশালী নিউট্রিয়েন্ট বেস ব্লেন্ড তৈরি হয়, যা হরমোন, মুড, পারফরমেন্স এবং মেটাবলিক হেলথকে উন্নত করে। পুরুষ ও নারী উভয়ের জন্য কিভাবে কাজ করে? পুরুষের ক্ষেত্রে এটি টেস্টোস্টেরন প্রোডাকশন পাথে উন্নত করে, এনার্জি, স্ট্রেংথ, লিবিডো, ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসা, পারফরমেন্স, মুড, ফোকাস এগুলোকে উন্নত করে এবং নারীর ক্ষেত্রে ইস্ট্রোজেন প্রজেস্টেরনকে ব্যালেন্স করে। উভয়ের জন্য স্ট্রেস হরমোন কমায়, মেটাবলিজম শক্তিশালী করে এবং মাইটোকন্ড্রিয়াল এনার্জি প্রোডাকশন বাড়ায়। কিভাবে এবং কতটুকু পরিমাণে গ্রহণ করা উচিত? প্রতিদিন এক চামচ দিয়ে শুরু করাটা নিরাপদ। শরীর অভ্যস্ত হলে ধীরে ধীরে 1 থেকে 2 চামচ একবেলা বা দুবেলা আপনি ব্যবহার করতে পারেন। ঘি এবং organic কোকোনাট অয়েলের সঙ্গে যদি মিশিয়ে নেন তাহলে অ্যাবজর্পশন বৃদ্ধি পায়, কারণ কাকাও মাকাও এর লিপিড সলিউবল নিউট্রিয়েন্টস ফ্যাটের মাধ্যমে শরীরে ভালোভাবে কাজে লাগে। ব্ল্যাক মাকা ও কাকাও পাউডার ব্লেন্ড এর প্রকৃত উপকার পেতে হলে নকল পণ্যের ঝামেলা এড়াতে অর্ডার করুন জেকে লাইফ স্টাইলের অঙ্গ প্রতিষ্ঠান আলটিমেট organic life থেকে। প্রতারণা থেকে বাঁচতে এবং যে কোনো ধরনের সহযোগিতার জন্য কল করুন 09678242404 এই নম্বরে। এছাড়াও আলটিমেট organic লাইফের ওয়েবসাইট ও অফিসিয়াল ফেসবুক পেজ থেকেও স্বাস্থ্যকর সুপারফুডগুলো অর্ডার করতে পারবেন। স্বাস্থ্যকর খাবারের সঙ্গে থাকুন, ওষুধ মুক্ত থাকবেন ইনশাল্লাহ।